রাস্তাঘাট না চিনলে কী পরিমাণ যে ভোগান্তির শিকার হতে হয় সেটা আজকে আমরা সবাই হাড়ে হাড়ে টের পেয়েছি। তো যাই হোক, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। এখন ওই সকাল 8টা মতন বাজে, আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। প্রতিদিনের মতন সকালবেলা আজকে ওই যে পায়রাদেরকে চাল দিতে চলে এসেছি। তো ওরা এখন খাচ্ছে, আর অনেকগুলো পায়রা এসেছে। আর এইখান থেকে এই ভিউটা আমার এতটা ভালো লাগে কি বলবো। ওই যে ওয়াটার ট্যাঙ্কটা রয়েছে, আর হচ্ছে তার সাথে এই যে এত গাছপালা, ভীষণ ভালো লাগে। তো ওপর থেকে মানে আমাদের ছাদের থেকে নিচটা আর কি এরকমই লাগে, ভীষণ ভালো লাগে আমার দেখতে। তো সেটাই তোমাদেরকে প্রায় দিনই শেয়ার করে থাকি ভিডিওতে। আর 17ই আগস্ট যেহেতু মনসা pujo, দেখতে দেখতে কিন্তু চলেই আসলো, হাতে মাত্র আর কয়েকটা দিন। তোমরা তো দেখেইছো যারা আর কি আমার ভিডিও দেখো, আমাদের বাড়িতে মনসা মন্দির আছে। তো আমাদের বাড়িতেও কিন্তু pujo হবে, সেই জন্য কিন্তু এখন থেকে আর কি হাতে তো বেশি সময় নেই, আর কি জিনিসপত্র কেনাকাটা শুরু করতে হবে। তো আজকে আমি আর বাবাই আর কি একটু বাদেই বেরাবো, সেই জন্য সকাল থেকে আর কি দৌড়ে দৌড়ে সমস্ত কাজগুলো সেরে নেবো যতটুকু আর কি পারি। তো প্রথমে তো বুঝতেই পারছিলাম না কখন বেরাবো। তো যাই হোক, ওই মোটামুটি 12টা কি 12:30 নাগাদ আর কি বেরিয়েছিলাম। তো এদিকে এই যে দেখো সকালবেলাতে নিচে এসে আরিয়ানের ব্রাশ করিয়ে তারপর ওকে একটু ড্রাই ফ্রুটস দিয়েছিলাম। আর ড্রাই ফ্রুটসের মধ্যে কিন্তু ও আর কি একটু কিশমিশটাই খেতে ভালোবাসে, কাজু বাদাম টাদাম একদমই ভালোবাসে না। একটু আখরোট দিয়েছিলাম, সেই জন্য তো রাগ টাগ করে কিছুই খায়নি, ওটা একটু জোর করে আর কি মুখে দিয়েছিলাম।
আর আখরোটটা জোর করে দিয়েছিলাম বলে সে কি রাগ ছেলের, মানে যেটা পছন্দ করে কিশমিশ সেটা অবধি খেলো না জানো। তো যাই হোক, তারপরে কিন্তু ওকে সকালবেলাতে আর কি খাইয়ে দিয়েছিলাম। আর তারপরেই দেখো মানে আজকে যে আমরা বেরোবো, কখন বেরোবো কখন বেরোবো আর কি, বাবাই বাবার একটু টুকটাক কাজ ছিল, সেইগুলো করতে করতে বুঝতেই পারছিলাম না যে কখন আমরা এক্স্যাক্টলি বেরাবো। তো সেই জন্যই টুকটুক করে আমি যতটুকু পারছিলাম আর কি কাজ গুছিয়ে নিচ্ছিলাম। আর এই যে এখন ভাবছি যে আরিয়ানকে স্নানটা করিয়ে দিই, তাহলে কিন্তু আর কি সুবিধা হবে, মাকে আর এসে স্নান করাতে হবে না, নাহলে এতটা দুষ্টুমি করে কি বলবো।
মা আরিয়ানকে স্নান করাতে গেলে উল্টে আরিয়ানই মাকে স্নান করিয়ে দেবে। তো যাই হোক, সেই জন্যই ভাবলাম যে আমি স্নানটা ওকে করিয়ে রেখে যাই, যদি পারি ঘুমটাও পাড়িয়ে রেখে যাবো। তো সেটা আর হয়নি আর কি, তার আগেই বেরিয়ে গেছিলাম, শুধু স্নানটাই করিয়ে ওকে দুধটা আর কি রেডি করে দিয়ে গেছিলাম। তো যাই হোক, ওকে একটু বাইরে নিয়ে গেছিলাম, যা আর কি বৃষ্টি হচ্ছিলো আজকে সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি, তো বাইরে ওই জন্য একটু স্নানের আগে ঘুরিয়ে নিলাম, তারপরে আর কি স্নানটা করিয়ে দিয়েছিলাম। তো তারপরেই দেখো ঝটপট করে রেডি হয়ে এই যে আমি আর বাবাই এখন বেরিয়ে গেছি, একটু আর কি কেনাকাটা করতে যাবো বললাম না। তো ওই 12টা 10-15 নাগাদ কিন্তু আর কি আমরা বেরিয়েছিলাম। আর এই হচ্ছে সেই ওয়াটার ট্যাঙ্ক, যেটা আমি তোমাদেরকে মাঝে মাঝে আমার ভিডিওতে ছাদ থেকে দেখাই। তো সেটা আর কি একটু দেখানোর চেষ্টা করছিলাম, তবে ভালো মতন দেখাতে পারিনি।
পরে যদি কখনো সময় পাই তাহলে অবশ্যই কিন্তু ভালো করে আর কি দেখাবো, যদি কখনো ওই রাস্তা দিয়ে আর কি হেঁটে যাই। আমার তো ভীষণই ভালো লাগে ওই মানে ওই ট্যাঙ্কটার উপরে নাকি উঠলে মানে আমাদের গঙ্গা দেখা যায়, সেই জন্য আমার ভীষণ ভালো লাগে। মনে হয় যদি আমি উঠতে পারতাম। যখন আর কি মাঝে মাঝে ছাদে যাই তখন আর কি ওটার দিকে আমি তাকিয়ে থাকি যে যদি ওখানে একটু উঠতে পারতাম, অত উঁচুতে কত কিছু দেখতে পারতাম। তো যাই হোক, তারপরেই দেখো এই যে বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি আর কি। যা আজকে কয়েকটা আর কি পুজোর জন্য শাড়ি, তারপর গামছা, ধুতি এগুলো তো লাগবে, সেইটা আর কি কিনতে এসেছি। তো চলো এগিয়ে যাওয়া যাক, আর চলো কী কী কিনছি সেটাও তোমাদের সাথে আর কি শেয়ার করব। তো দেখো প্রথমেই কিন্তু আর কি আমরা শাড়ির দোকানে চলে গেছিলাম। পুজোতে না কয়েকটা ছাপার শাড়ি লাগে, তো সেই জন্যই কয়েকটা এখান থেকে দেখো এই দোকানে আর কি ফার্স্টে এসেছিলাম। তো ছাপার শাড়ি আর কি পছন্দ করছিলাম। এত এত শাড়ি ছিল, কোনটা মানে রেখে যে কোনটা নিই এরকম একটা অবস্থা হয়েছিল। তো বাবাই আর কি পছন্দ করেছিল দুটো, আর আমি দুটো পছন্দ করেছিলাম। তো যাই হোক, তারপরে আর কি মোটামুটি 4টে মতন শাড়ি নিয়েছিলাম এখান থেকে। আর এর মধ্যে দেখো শাড়ি বাছতে বাছতে কারেন্ট চলে গেছিলো, আমি আবার একটু ভিডিও করছিলাম তো ফ্ল্যাশটা জ্বালিয়ে নিয়েছিলাম, বেশ ভালোই কিন্তু বোঝা যাচ্ছিলো। আর শাড়িগুলোও দেখো বেশ ভালো, কিন্তু মনে হচ্ছিলো যে সবকটাই যদি নিয়ে আসতে পারতাম। তো যাই হোক, প্রথমে শাড়ি নিয়ে তারপরে কিন্তু সোজা আর কি আমরা গামছা ধুতি এক এক করে কিন্তু সমস্তটাই নিয়ে নিয়েছিলাম। আর আমার তো কেনাকাটা করতে এতটা ভালো লাগে কি বলবো, পুজোর কেনাকাটা বলো, বাজার মানে ঘরের বাজার বলো, এই সমস্ত কিছু কেনাকাটা করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। মাঝে মাঝে তো হাজব্যান্ডের সাথে আর কি বাজারঘাট করতে আসি, আমার কিন্তু খুবই ভালো লাগে। আজকে বাবার সাথে এই যে শাড়ি কিনতে এসেছি, ভীষণই কিন্তু ভালো লাগছে। আর পুজো, মনসা পুজো আসলেই কিন্তু টুকটাক এটা সেটা কিনতে কিন্তু আমি আসি, যখন আর কি যেমন সুযোগ পাই। তবে মা তো আমাকে সকালবেলাতে আর কি বলছিল যে আজকে বাবার সাথে একটু পুজোর কেনাকাটা করতে যাবি। তো আমি বললাম কেন যাবো না, অবশ্যই যাবো, আমার তো ভীষণই ভালো লাগে। তো সেই জন্য আর কি ওইদিকে আর কি মাকে একটু গুছিয়ে দিয়ে এসে, আর আরিয়ান যাতে বিরক্ত না করে সেই জন্য কিন্তু আরিয়ানকে স্নান করিয়ে খাই আর কি দুধটা রেডি করে দিয়েছিলাম। মা কিন্তু ওকে আর কি ঘুম পাড়িয়ে দিয়েছিল। তারপর মা কিন্তু আর কি রান্নাবান্নার দিকটা সামলাতে পেরেছিল। ভেবেছিলাম সকাল থেকে মানে কোথাও যাওয়ার তাড়া থাকলে না মনে হয় যে কতটা আর কি গুছিয়ে রাখতে পারি সংসারের কাজকর্ম, কিন্তু সবটা তো আর সম্ভব হয় না। তো আজকে জামা কাপড়গুলো ধুতে পারিনি আর কি, ওই মাকে রান্নার জোগাড়যন্ত্র একটু করে দিয়েছি, তো সেই কারণে আর কি জামা কাপড়গুলো ধুতে পারিনি। তো মা আবার জামা কাপড় ধুয়ে রেখেছিলো, আমি কিন্তু পরে গিয়ে আবার ছাদে সেগুলো মেলতে দিয়ে এসেছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ওইদিকে আমাদের গামছা নেওয়া হয়ে গেছে, বেশ কয়েকটা কিন্তু গামছা নিতে হয়েছে। আর তারপরে এই যে ধুতি নিতে চলে এসেছি। গামছা তো অনেকগুলোই লাগে ঘটের জন্য, তারপর পুরোহিতকে দিতে হবে, আর মানে কাকে কাকে যেন দিতে হয়, তো সেই জন্যই নেওয়া হয়েছে। আর তার সাথে ধুতি লাগবে একটা, আমাদের মন্দিরে যেহেতু শিব ঠাকুর রয়েছে তো শিব ঠাকুরের জন্য একটা ধুতি, আর আমাদের যে মানে কুলব্রাহ্মণ আর কি যিনি পুজো করবেন দাদু, ওনার জন্য একটা ধুতি। তো এই যে ওনার জন্য এখান থেকে একটা ধুতি নিয়েছি, ধুতিটা কিন্তু বেশ ভালো হয়েছে জানো তো।
তো যাই হোক, মোটামুটি কিন্তু অনেকগুলো জিনিসই আর কি নেওয়া হয়ে গেছে। লাস্ট এই যে দাদুর জন্য আর কি ধুতি নেওয়া হলো। আর তারপরেই কিন্তু আমরা একটা উত্তরীয় নিয়ে নিয়েছিলাম শিব ঠাকুরের জন্য। আর ওদিক থেকে কিন্তু আরও দুখানা ধুতি নেওয়া হয়েছিল। আর তার সাথে দুই ভাইয়ের জন্য বাবাই দুটো গেঞ্জি নিয়েছিল, স্যান্ডো গেঞ্জি। আর তারপরে দেখো আমরা চলে এসেছি লাস্ট একটা শাড়ি নেওয়ার জন্য। আজকে আমাদের একটা বিয়েবাড়ি আছে, তো সেই বিয়েবাড়িতে যাওয়া হবে কি হবে না এই নিয়ে আমরা ভীষণ কনফিউশনের মধ্যে ছিলাম। তো লাস্ট মোমেন্টে শাড়ি তো কিনে নিয়ে আসলাম। তো এখন অবধি বুঝতে পারছি না বিয়েবাড়িতে যেতে পারবো কিনা, কেননা সকাল থেকে ওয়েদারটা এমনই অবস্থা আর কি হয়ে রয়েছে, না জানি সন্ধ্যার দিকে যদি বৃষ্টি নামে তাহলে আরিয়ানকে নিয়ে কী করে যাব। তার মধ্যে তো হাজব্যান্ড যেতে পারবে না, যেহেতু ওর শরীরটা ভীষণই খারাপ। আসলে ওর আর আমারই যাওয়ার কথা ছিল, আমার একটা দিদির মেয়ের আর কি বিয়ে, আমার একটা ভাগ্নির। তো বিয়েতে যাওয়ার জন্য ওই দিদি এসে আর এই ভাগ্নিটা এসে বারবার করে বলে গেছে যেতেই হবে সবাইকে। তো সেই জন্য আর কি হাজব্যান্ড আর আমারই যাওয়ার কথা ছিল, যেহেতু এখন শ্রাবণ মাস, বই পড়া হয় প্রত্যেক দিন, মায়ের পক্ষে তো যাওয়া সম্ভবই ছিল না। তো হাজব্যান্ড যেহেতু যেতে পারছে না, ভাইয়ার তো অফিস ছিল, ওর ছুটি থাকবে কি থাকবে না। তো যাই হোক ওই দিন ওর ছুটি ছিল, তো ও আমি আর কিন্তু মায় আর কি গেছিলাম। আর সেখানেই হয়েছিল আজকে যত প্রবলেম, তো তোমাদের সমস্তটা আর কি শেয়ার করব। তো যাই হোক, এদিকে রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর আমার সেই আর কি পরীক্ষার দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিলো। আমার অনার্সের প্রত্যেকটা এক্সামই কিন্তু আর কি চাকদাতে হয়েছিল, তো সেই জন্য আর কি চাকদা কলেজে আর কি, তো চাকদাতে আমাদের সিটটা পড়েছিল প্রত্যেকটা পরীক্ষাতেই। আর এই যে দোকানটা দেখছো, এই দোকানটা থেকে আমি আর আমার হাজব্যান্ড কিন্তু মানে তখন সবে সবে আর কি দোকানটা হয়েছিল। লাস্ট দুটো সেমিস্টারের পরীক্ষাতে কিন্তু আমরা এই দোকান থেকেই ঘুগনি খেয়ে যেতাম, আর এত ভালো লাগতো মানে কি বলবো, সেটাই মনে পড়ছিল, তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এই যে বাড়িতে চলে এসেছি। আর আরিয়ানও সবে সবেই কিন্তু ঘুম থেকে উঠেছে, তার মানে ও একটুও মাকে বিরক্ত করতে পারেনি। আমি তো টেনশান করছিলাম যে আরিয়ান হয়তো ঘুম থেকে উঠে পড়েছে। তো যাই হোক, বাড়িতে আসলেই তো জিজ্ঞাসা করবে মা আমার জন্য কী এনেছো, মা আমার জন্য কী এনেছো। সেই জন্য দেখো বাবা ওর জন্য একটা ফ্রুটি নিয়েছিল, তো এখন ওই ফ্রুটিটা ওকে একটু দিয়েছি। আর তারপরেই কিন্তু অফ ক্যামেরাতে দৌড়ে দৌড়ে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছিলাম, প্রচুর কাজকর্ম ছিল।
এক দ্রব্য চায় তিন দ্রব্য দ্রব্য পায় দেবকী গো গুয়ায় আনিলা অর্জুন আনিল গোবিন্দের রে দিল বলিতে কি কৃষ্ণ বাচনে পূর্ব জন্ম বলে জন্ময় কি তলে বড় প্রীতি প্রীতি তিন জানে।
তো যাই হোক, তারপরে কিন্তু এই যে বই পড়তে বসে গেছি।
প্রশ্নের উত্তর করিয়ায় সতার কোলে বড় হরষিত মনে। চান্দয় হর শীতে চালয় জানিতে সানন্দেবী বিজয় ভনে। পারিজাতের মালা
জাতের মালা তুষ্ট হইল হরি সাধু আনন্দিত হিয়া।
কটক সমেত চলিল দেখি
কটক লীল দেখি বারে বিয়া মুক্তা স্বর দিয়া উজানিতে।
উজানি তো ছাড়লি কেন? উজানি তো আবার বললেই তো হয়ে যেত।
মুক্তা সার, তাহলে মুক্তা সার দিয়া একবারে টানতে হবে।
মুক্তা সর দিয়ায় উজানিতে উজানিতে করে ধারে। অর্ধ প্রহরে পাইল শাহে বানিয়ার বাড়ি।
বুদ্ধিতে আগোল শাহে বিবাহ কর্মযোগে সকল কটক সাজাইয়া থুইয়াছে ও আগে। দুয় কটকে মিশামিশি হইল বল চাল, দুয় সমুদ্রের জল যেন হইল উথাল।
জল
বাদ্যের শব্দেতে
বাদ্যের শব্দেতে লোকে কর্ণে
কর্ণে লাগে তালি, বাদ্যের বিষম শব্দ করে হুলাহুলি।
10,000 ঢোল
ঢোল বাজে 500 কাশি, কটক সাজলো রে।
হাসি কটক কত যে
যে বাজিছে বাদ্য গণন না যায়, কটক সাজলো রে।
ফাটিছে সবার কর্ণ বাদ্যের
ঘায় কটক সাজলো রে।
সভা হইতে
হইতে সুমিত্রার গুণ কব কত, কটক সাজলো রে।
মঙ্গল আচার
চার করে যথা বিধি মত কটক সাজলো রে।
দুই ভিটে রম্বা তরু করিল রোপণ কটক
কটক সাজলো রে।
আম্রপল
পল্লব দিয়া কুম্ভ করিল স্থাপন কটক সাজলো রে।
তাপন কটক তরয় করিয়া
রিয়া গোড়া গোড়া করে টান কটক সাজলো রে।
তাহারে বাহিরে রবিল সাত গাছ মান কটক
কটক সাজলো রে।
দক্ষিণে অসত্য রূপে
বামে রাখে কেওয়া কটক সাজলো রে। চারি কোণে কুপিলে কো চারি গাছি ছেওয়া কটক
গোমায়
ঘুমায় মৃত্তিকা দিয়ায় উপরে করে ঠাই কটক। চান্দর নন্দন
লখায় বিচিত্র
বেশে আনন্দ হেরো দেশে ধন্য ধন্য চান্দর নন্দন।
মঙ্গল।
বলো ধন্য ধন্য চাঁদের নন্দন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাই ধোয়া। ধন্য ধন্য চাঁদের নন্দন।
ধন্য ধন্য চান্দর নন্দন। আমি ধোয়াটা বলে দিলাম।
মঙ্গল মৃদঙ্গ
বাজে বরণে সুমিত্রা সাজে কৌতুকে চো লীল আয় গন্ধ ধন্য চান্দর নন্দন।
মঙ্গল সরালো
লোয়ে কাখে সুমিত্রা চলিল আগে পটবস্ত্রে বেরিয়া শরীর ধন্য
নন্দন সর্বাঙ্গ ভূষিত
করি যেন স্বর্গ বিদ্যাধরি আয়গণ চলে ধীরে ধীর ধন্য ধন্য।
চলে
কমলা বিমলা সতী শশিয়ার হেমবতী হীরাবতী রোহিণী রমণী ধন্য ধন্য।
সুগন্ধা
সুগন্ধা সুনন্দা সেনা সীতা দেব সেনা 14 আয় আসিল ব্রাহ্মণী ধন্য ধন্য। কৌশল্যা কুমারী রমা পদ্মাবতী মনোরমা যশোদায়ার সুধা সত্যবতী ধন্য ধন্য। ললনা মোহনা জয়া ইলাবতী মহামায়া বিজয়া নতা সরস্বতী ধন্য ধন্য। ভবানী সুশীলা রতি চিত্ররেখা ভানুমতি যশোদা যো মুনা চন্দ্র কলা ধন্য ধন্য। যত আয় আসে ঠানে কে কাহার নাম নাম জানে যত সবে গাহেন মঙ্গলা ধন্য ধন্য। পরস্পর সর্ব জন করি বড় দর্শন আনন্দেবী ভর সর্বজনে ধন্য ধন্য।
আর এই যে অনেকটা সময় কিন্তু বই পড়েছিলাম, আর তারপরে কিন্তু আর কি এই যে সন্ধ্যা লেগে গেছিলো, সন্ধ্যাটাও দিয়ে নিয়েছি মন্দিরের। আর এরপরে এখন ঘরে যাব, ঘরে গিয়ে কিন্তু ঝটপট করে কাজগুলো সেরে নিতে হবে। চা করব, সবাইকে দেবো, আরিয়ানকে খাওয়াবো, তারপর কিন্তু তাড়াতাড়ি করে রেডি হয়ে নিতে হবে, কেননা ওই যে বিয়েবাড়ি যাবো বললাম না, তো সেই জন্যই আর কি। সন্ধ্যার পরে তো বেশ খানিকক্ষণ সময় আর কি বই পড়া হয়, তবে আজকে যেহেতু বেরোনোর আছে তার জন্য কিন্তু খুব একটা সময় ধরে আর কি পড়েনি, ওই অল্প একটুই পড়েছিল। আর তারপরেই কিন্তু অফ ক্যামেরাতেই ফুল রেডি হয়ে নিয়েছিলাম। মানে কি পরিমাণ যে তাড়াহুড়ো করে রেডি হতে হয় বাচ্চা থাকলে, মানে আমার জিনিসপত্র তো আগে ছড়িয়ে ছিটিয়ে থাকতো, মানে কোনটা কোথায় রেখেছি সেগুলো খুঁজে পেতাম না। আর এখন আরিয়ানের জন্য আমার লেট হয় জানো না, মানে ও কি পরবে, ওকে কি পরাবো, এরকম একটা ব্যাপার। মানে হাজব্যান্ডকে কয়েকটা নতুন জামা কাপড় দিয়েছি, আর ওর তো পছন্দই হচ্ছে না, বলছে এটা পরাবো ছেলেকে, ওটা পরাবো।
শেষমেশ ওকে একটা ব্লেজার, মানে ওর যে ব্লেজারটা ছিল সেটা পরিয়ে নিয়েছিলাম, কেননা ভাবলাম যে ব্লেজারটা তো আর কি আস্তে আস্তে আর পরতে পারবে না, তো আজকে যেহেতু একটা বিয়েবাড়ি আছে তাহলে ব্লেজারটাই পরিয়ে নিয়ে যাই। আর যেহেতু এখন বড় হচ্ছে, কদিন পরে আর ওটা পরতেও পারবে না, একবারই পরা হয়েছিল আর কি, ওটা একবারই পরেছিল, তো সেই জন্য আর কি একটু ব্লেজারটা আর কি পরিয়েছিলাম। আর এই যে অটোটা করে যাচ্ছি, মানে ঝড়ের গতিতে যেন নিয়ে যাচ্ছিল, তো এত পরিমাণ ঠান্ডা হাওয়া লাগছিল, তখন মনে হচ্ছিলো যে না ব্লেজারটা পরিয়ে ঠিকই করেছি ওকে আর কি। তো সত্যি ভীষণ ঠান্ডা লাগছিল, কিন্তু বিয়েবাড়িতে যে কী পরিমাণ যে গরম লাগছিল, প্রচণ্ড ঘাম ছিল। তো যাই হোক, তারপরে কিন্তু ওপরের যে জ্যাকেটটা সেটা খুলে দিয়েছিলাম, আর ভেতরের জামাটা ছিল, তারপরেই ফ্যানের নিচে ছিলাম বলে অসুবিধা হয়নি। তবে আজকে যে প্রবলেমটা হয়েছে, মানে আমরা তো কোনো দিন ওই দিদি বাড়িতে যাইনি, আমরা কেউই চিনি না, তো ফুলিয়াতে আর কি ওদের বাড়ি। তো এই দেখো আমাদের অবস্থাটা কি, এত পরিমাণ হাওয়া দিচ্ছে না, পুরো পাগল পাগল হয়ে গেছি। তো যাই হোক, তোমাদের সাথে না মানে ভালো করে আমি যে তোমাদের সামনে এসে একটু কথা বলবো কিংবা দেখাবো যে আমি কীভাবে রেডি হয়েছি, তো সেরকম আর মানে মেন্টালিটিটাই ছিল না, একটা ছবিও তুলিনি। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আসলে ওই যে বলছিলাম দিদি বাড়িতে কোনো দিন যাইনি, ঠিক মতন চিনি না, তো যেটুকু যা চিনি আর কি, ওই ঠিকানা বলে দিয়েছিল যে ফুলিয়া থেকে স্টেশন থেকে নেমেই কিছুটা এগিয়ে এসে আর কি ওদের বাড়ি। তো আমরা তো আর ট্রেনে করে যাইনি, আমরা তো অটো করে গেছি। তো সেই জন্যই আর কি বুঝতে পারছিলাম না কী পরিমাণ যে হ্যাপা হয়েছে, কি বলবো। 40 থেকে 45 মিনিট আমরা আর কি কন্টিনিউয়াসলি একটা জায়গাতে ঘুরেছি, এই রাস্তা না ওই রাস্তা, মানে আপে না ডাউনে, এটাই আমরা ঠিক মতন বুঝতে পারছিলাম না। তো যাই হোক, মানে হয়তো সবারই আর কি বুঝতে ভুল হচ্ছিলো, যেহেতু আমরা ট্রেনে আসিনি, ট্রেনে আসলে কিন্তু এতটা অসুবিধা হতো না। তো কি বলবো, মানে বাচ্চা নিয়ে তার মধ্যে যে কী পরিমাণ হ্যাপা হয়েছে, আমরা 9টার মধ্যে যেখানে পৌঁছে যাই সেখানে 9:45টায় পৌঁছেছি, ভাবো। তো যাই হোক, তারপর তো আরিয়ানের আর কি সন্ধ্যাবেলায় যে ঘুম, মানে ওর ঘুমানোর অভ্যাস, আজকে ঘুম হয়নি, ও এত পরিমাণ বিরক্ত করছিল। তো বিয়েবাড়িতে এই যে পৌঁছে গেছি লাস্ট, তো 40 মিনিট পরে আর কি পৌঁছাতে পেরেছিলাম। আমার একটা দাদা ছিল, দাদাকে ফোন করলাম লাস্টে, তারপর ও কিন্তু অনেক চেষ্টা করে, মানে ও মানে বুঝতে পারছিল না যে আমরা কোথায় আছি। তারপর যাই হোক করে অনেক কষ্টে কিন্তু আমরা পেয়েছিলাম খোঁজ। তো এই যে আরিয়ানের এতটা কষ্ট হচ্ছিলো, ওকে আবার একটু ওর জন্য দুধ রেডি করে নিয়ে এসেছিলাম, সেটা আর কি ওকে একটু দিয়েছিলাম। তো
আর তারপরে কিন্তু সবার সাথে একটু কথাবার্তা বলে তারপরে এই যে খাওয়ার জায়গাতে আর কি চলে এসেছিলাম, কেননা অনেকটা রাত হয়ে গেছিলো, মানে এখন ওই মোটামুটি 11টা মতন বাজে, বাড়ি যেতে যেতে তো 12টাই বেজে গেছিলো। তো মেনুতে কী কী ছিল সেই সমস্ত তোমাদের সাথে অতটা শেয়ার করতে পারিনি। এই যে দেখছো আরিয়ানকে কোলে নিয়ে আর কি বসেছিলাম, ও তো কারোর কোলে যাবে না, তো এইভাবেই মানে বসে খেতে হয়েছে আমাকে ওকে নিয়ে। কী যে প্রবলেম হয় না, এখন তো বড় হয়েছে, একটা হাতের ওপর এরকম করে নিয়েছিলাম, আমার হাতটাই তো পুরো অবশ হয়ে গেছিলো, মানে হাত আর যেন নাড়াতে পারছিলাম না। আর ওই যে দেখছো ওটা হচ্ছে যে দাদাটার কথা বলছিলাম, ওটা আমার দাদা হয়। তো ওই দাদাই কিন্তু লাস্ট আমাদেরকে আর কি হেল্প করেছিল, না হলে আজকে যে কী অবস্থা হতো, আরও হয়তো সময় লাগতো পৌঁছাতে এখানে। তো রাস্তাঘাট না চিনলে যা হয় আর কি। আর এই যে দেখছো এটা হচ্ছে আমার বৌদি, তো আর এই যে এই পাশে হচ্ছে বড় মা ছিল। তো যাই হোক, বড় কনেকে তো মানে দেখাতে পারিনি, কেননা আমরাই দেখতে পারিনি। এসেই তো দেখলাম মানে বিয়েতে আর কি বসে গেছিলো, আর প্রচুর ভিড় ছিল ওখানে, সেই জন্য আর আমরা চান্স পাইনি ওদের দেখার। তো এই যে যখন বাড়ি ফিরছিলাম দেখলাম যে আর কি এখানে ওরা চলে এসেছে ঘরে। তো সুন্দর করে একটু ফটো টটো তুলে নিয়েছিলাম আর কি। আর তারপরে আজকে যা পরিমাণ হ্যাপা হয়েছে কি বলবো, তো আরও অনেক প্রবলেম ক্রিয়েট হয়েছে, সবটা আর শেয়ার করতে চাইছি না, কেননা এত খারাপ কিছুর মধ্যেও সবথেকে যেটা ভালো মানে হয়েছে সেটা হচ্ছে আমার অনেক চেনা জানা মানুষের সাথে আমার দেখা হয়েছে। আজ অনেক বছর পর তাদের দেখা পেয়েছি, তাদের সাথে আর কি কথা বলতে পেরেছি, কিছুটা সময় তাদের সাথে কাটাতে পেরেছি। এইটুকুতেই যেন সব কষ্ট মানে যতটা প্রবলেম হয়েছিল সব যেন কোথায় মিলিয়ে গেছে। তো যাই হোক, ওই বাড়িতে ফিরতে ফিরতে তো 12টা মতন বেজে গেছিলো। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।